খাও না খেয়ে বাইরে মাসের বিয়ারিং ফাড়ি গেলাম।
দাদা এরকম করছো কেন তুমি?
ও লক্ষিন্দর, অহন মনে বড় মাছ ধরছে।
কি হয়েছে? সত্যি বলছো দাদা?
হাইরে ওজন রে।
তাহলে নিশ্চয়ই বড় মাছ ধরেছে।
হ্যাঁ ধরবার নেই, খেল ছাইড়ে দাও। এই এই যে এই যে ও ধীরে ধীরে এই যে
দাদা ধীরে ধীরে কিনারায় ফেরাও, আমি মাছ ধরবো আজকে, বড় মাছ ধরেছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, বড় ডাটা জাম্বুরা ফালাই জাম্বুরা ফালাই মাথাটা আমার দিবি কিন্তু।
দাদা বলল বসিতে বড় মাছ ধরেছে, কোথায়? এখানে তো বসেই নেই।
হ্যাঁ
দাদা কি যে করে না, গিয়ে বলি।
Hi how do do I love you.
দাদা তুমি বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, আর ওদিকে হাডুডু I love you এসব কি?
মা চম্বুরা টানে উঠছে গাছকে।
চুপ! তুমি না বললে তোমার বড়শিতে বড় মাছ ধরেছে, কোথায় দাদা? এখানে তো বড়শিই নেই। কি যে বলো না তুমি।
বসে গেল রে, বসে মনে কাওয়া নিচে গা,
একদম দেবো ধরে, জলে কখনো কাওয়া থাকে নাকি?
তাইলে মনে কার কার নিচে রে।
সেটা হতে পারে, দেখি দাও বড়শি কাক
মনে মন দিলে সমুদ্র ভাসে রে ভাসে রে।
কেমন লাগে। বড়শি তো এখানেই রয়েছে, দাদাকে নিয়ে আর পারি না আজকে, মজা দেখা।
You will kill you, who is this?
দাদা I you who is this come come.
মাছের ডাক্তার কাম কাম বাইরে ভারী হেলা বুটকি।
এই কিসের মাছ? তাই করবো আজকে। ওদিকে কি? হ্যাঁ বলেছি না কোনো মেয়ের দিকে তাকানো যাবে না। আর তোমার বসি বলে কে নিয়ে গেছে? কাকড়া।
হ্যাঁ
তাহলে এটা এখানে কি? এই যে দাদা কোথায় কাকড়ায় নিয়ে গেছে? এই কোথায় কাকড়া নিয়ে গেছে?
বসিয়ে নিয়ে আছে। হ্যাঁ আমার বসি কার কার নিব, বাপের ক্ষমতা আছে।
যেমন
এই এলাকায় আমার একটা দাম আছে।
কিরকম?
এই এলাকা মনে করো আমার নিচে কোনো নেতা নাই।
ঠিক বলেছ,
হ্যাঁ আহার হুমা জমাতে হাই দিয়ে মানছে স্বাগতম দিল, মনে করলাম আমারে দিল, ওখান থেকে আমারে দেয় নাই, এমপি সাহেবের দিচ্ছে।
ভালোই দিয়েছে। এমপি সাহেব ভালো মানুষ, যোগ্য মানুষ, তাকে সম্মান করবে, এটাই স্বাভাবিক।
হ্যাঁ দেখ গিয়া আমার আলমাত শেষে একটা ফুলের শুভেচ্ছা দিচ্ছে।
তুমি তো অসম্মানের লোক, যতটুকু সম্মান আছে তার থাকবে না দাদা।
কে কি
হুম, কাপড় ঠিক করো।
কি আই গা বুইরা না তাইরা ভুল হন কাপড়টা ঠিক করে ফিন্দা হারো না।
আমি কেন?
বাপ কি ছেড়ি ঘর দেখলে চুলের কি পাঙ্গু।
কেমন লাগে দাদা?
ও কি
এদিকে কেন, নিচের দিকে তাকাও।
কেচর মানবো বেলে হেস কোনো কার এ এরকম ব্যাক মানুষের সামনে করে নিচের দিকে তাকাও। হ্যাঁ
দাদা কাপড় ঠিক করো,
কাপড় তো ঠিকই রে।
কেমন লাগে?
আডার বস্তা খুলেছি, যে কয়টা রুটি বানাইছি, খা রে পাকিস্তানি তোরা খা।
এই কারা পাকিস্তানি?
এই যে দেখুন, ওই যে একটা চাইনা কুম্বুরা ঘুরে, এ বুড়া আই গিয়ে হো, সামনে দাহো, সামনে আহো। এই যে চাইনা, ও ওই যে একটা পাকিস্তানি পোল্ট্রি মুরগি, এই যে একটা নিগ্রু, ওই যে একটা মায়ানমারের, এই রোহিঙ্গা। তোরা ঠিক মতো কাপড়টা পিনতে হারস না, তগো জ্বালায় দেশ বিদেশ যে কত বদনাম হইতেছে রে।
কেন?
এই যে কাপড় পিন্দা যদি রাস্তা দিয়ে আইটা যায়, মুড়ামুড়ি পাকা করবো, কেবল মাটি ফালাইছে। এই রাস্তাটা দিয়ে এই ছেড়ি আইটা যায়, এই কাপড়ের বাড়িয়ে সব মাটি নিচে পড়ে, খালি কইছে নেতারা কাম করে না, ওই চাইদা শালিরা। তগো জ্বালায় দেশে দেশে আমাকে বদনাম হইতেছে, বুঝছ? এই এই যে কয়েল ফ্যাক্টরি তগো জানে বন্ধ হবো।
এই কেন বন্ধ হবে?
ও দেখছো কাপড় পিন্দার সাইজ কি?
কি
বেলা থাকতে চারটে খাইয়া ওইটা বিটিলে বই থাকবার মশা কামড়াবো না, কয়েল আর কেউ কিনবো না। তাইরা শালিরা আবার কি হচ্ছে না রা? এক এক তোকে বাপ মা কি কাপড়টা পিন্দা শিখাই নাই? এই যে দেখ কাপড় পিনছি, তুই চার ছয় বছরেও কাপড় খোবো না।
তার নমুনা।
হ্যাঁ, অত সহজ না। আমি চে রানাচে গানাচে ওলিয়ে গলিয়ে কাপড় পিন্দাবার যাই, আমার কাপড় খবর না। আহিস কাপড় পিন্দাই দেবো মাং না। I will kill you, who is this? Come, come. I Lakhindar বসি ফালা
ওই বানর, এতক্ষণ তো খুব ফার ফার করলি তাই না? তুই নিচের দিকে তাকা বানর, দেখ বেশি বাড়াবাড়ি করিস না।
একটা মধ্যে করে বয়ম ফাড়াই ফেলামো, বুঝছ? হ্যাঁ হ্যাঁ, এই তো তুই সেরি মাসেই করছিস, নিচের দিকে তাকা, তখন শরম নাই?
হাই রে হাই, শরম তো আর নাই।
কি আর আমার শরম নাই?
কি জানি কইছিলি নিগ্রো আর রোহিঙ্গা।
কি
ওই কেডা রোহিঙ্গা? হ্যাঁ তুই রোহিঙ্গা? তুই যদি না রোহিঙ্গা হইতি তোর কাপড় বইয়া রইতো? হ্যাঁ তোর সম্মান যাওয়া মানে এই সখীপুর এলাকার সবার সম্মান যাওয়া, তুই এটা বোঝস না? ওই বানর, কথা ক, কথা কস না কে? এদিকে আয়। কি কি জানি কইছিলি? রোহিঙ্গা, তারপরে পাকিস্তানি, নিগ্রো, আরো কত রকমের। ওই বানর, এনে খারাও, এনে দাঁড়াও, এনে কি বাটা নাগে তাহলে? হ্যাঁ এতক্ষণ তো আমাকে অনেক অপমান করেছস। হ্যাঁ ধৈর্য করে সব কথাই শুনছি, কথা বলবি না। দেখেন দেখেন আপনারা দেখেন কি চেহারা ভাব বানাইছে। ওই তোর কাপড় কি আমরা খুলে দিছিলাম যে কস আহিস?
কাপড় পরা শিখামু এখন শিখা। কোন কোন দেশ থেকে জানি কাপড় পরা শিখেছে? প্রশিক্ষণের মাস্টার হয়েছ। হ্যাঁ কথা ক, কথা ক, কথা কবি না কি বাটা লাগে তাহলে? দেখেন সে ভাইরা, আপনারা দেখেন চেহারা ডগ বানাইছে কি কি বাটা লাগে। আয় সখী, আইসা এদিকে আয়। ওরে আগে ওরে আগে শিক্ষা করি। কথা ক, কথা কস না কে?
ওই তুই আমার কি করলে আমি চাই না। ওই গুডু, ওই গাট্টু, ওই মুখে বাবা বানাইছে কে বান্দরের মতো, বান্দর ছেড়া কথা কস না কে? ওই কোনে যাস? সখী ধর সারা আজকে জাত করে সারু।
ওই ওই সারা, ওই তুই বাদাম চুরি করে নিয়ে আলি কে?
সখী বাদাম চুরি করে নিয়ে আইছে।
ঝন্টুদা,
মানুষের বাদাম চুরি করে নিয়ে আইছে
ওরা কি বললো এখানে এসে?
চোর সারা।
ও ওরা কি কয় জানো?
কি বলে
কয় যে তুই আঙ্গ চারজন বিয়া কর, তোর একটা ভ্যানগিরি কিনে দিম। মার মাইরে থু, মাইরে থু, এত বিগার কে মারি না আহুন লাগবো কে, মাইরে থু।
যা ওদিকে যা।
আরেকটা দে, আরেকটা দে, দে আরেকটা, আরেকটা দিয়ে দেখ, আরেকটা দিয়ে দেখ।
এই যে দিছি, এই যে দিলাম, এই যে দিলাম, দিছি।
শরীরটা কি তোর বাপের রে?
দাদা? এবার কি বললো?
ও ওহন কয় কি, কয় যে তোর শরীরটা টিপে দে।
এরকম এরকম করে। সত্যি দাদা ওদিকে কেন যাও?
হ্যাঁ আর যাম না।
আমি বলি দাদা নিচের দিকে তাকাও, কাপড় ঠিক করো, আর তুমি আমাকে কি বলছো? হ্যাঁ
আমি তো মনে করছি আমার কাপড় ঠিক আছে, ওহন তাই তো না কই যে গুয়া ঠান্ডা হইল কে,
চুপ, ভালো করে কাপড় পর। কাপড় যদি আবার খসে পড়ে না, একদম দেবো ধরে।
আর পিনবো না।
ভালো করে গিটু দাও। আর শোনো, ওগুলো দুষ্টু মেয়ে, দুষ্টুই যদি না হবে এখন এত লোকের মাঝে শানুবন্দার ঘাটে স্নান করতে এসেছে, ওদিকে যাবে না।
হ্যাঁ আমার না কি কয় জানো?
কি বলে?
কত চুনচুরি তোর চেহারাটা কি বা মিষ্টি মিষ্টি নাকে, আঙ্গুলটা গালের মধ্যে চাটন দিচ্ছে।
আচ্ছা যেও না, তুমি মাছ ধরো।
আর যাম না।
দাদা এই যে বসি নাও, ওদিকে যাবে না কিন্তু, আমার কথা যেন মনে থাকে, একদম চুপচাপ।
সখী, আমরা প্রতিদিন এই ঘাটে স্নান করি, কোনো লোক দেখতে পাই না।
বলো। হ্যাঁ আচ্ছা
তাই ওদেরকে বলো এই ঘাট ছাড়তে, এই ঘাটে আমরা স্নান করব।
ঠিক আছে। এই শোনো,
কও মা কও,
এই কথা কস কস আবার গায়ে না কথা কস।
এই তো ধরছি ছানি নেই তো,
ওই দরার ছানায় কি একটাই
ছানা একটা দরা একটা।
কি বাটার লাগে? আমি তোমার সাথে তর্ক করতে আসিনি।
কি কও হেডে কও
ওই এর আগে কি জানি করলি মা, আমারে কি মায়ের মতো লাগে দেখতে?
না? তোমার তোমার মার মতো নাকবো কে, তো মামার মতো নাকে।
কি বাটার লাগে তাহলে?
মেয়ে মানুষ তো মামা হবা না।
আরে তোর সাথে আমি পারবো না। এখনো আমি তোকে বলতে এসেছি, তোমরা এই ঘাট ছাড়ো, আমি আমার সখীদেরকে নিয়ে এই ঘাটে স্নান করব।
এই যে আপনার দেখুন একটা জিনিস, খারো খারো নড়িস না, খারো রেহি দেহি। এই যে দেখুন, যদি মানছে ফুলাহানাকে বিছনায় প্রস্রাব করলে তাবিজ দিতে, ও মনে বিছনায় প্রস্রাব করে তাবিজ দিচ্ছে।
আই পাগলা ছাড়া, মুতলি তুই মুতবি, আমি মুতবি।
মুতলে আমি মুতবো, তুই তাবিজ দিস ওকে।
আই তোরটা আমি দিয়ে রাখছি, বুঝছ?
দাদা আবার কেন গিয়েছিলে?
ও
এখন শোনো, তোমরা এই ঘাট ছাড়ো, আমি আমার সখীকে নিয়ে এই ঘাটে স্নান করব।
আমার টুসা করে ধর,
কি বাটা লাগে পাগল ছাড়া, তোর
পাউডার হাতে নইতে মধ্যে একটা চট দেই।
কি বাটা লাগে? এ তুই আমার মারবি কে?
হ্যাঁ মারমু না, তোমার নাম বসে করেছি।
সখী,
কি
ওর সাথে আমি পারলাম না।
তুই যা তো।
দাদা আবার কেন গিয়েছিলে?
ও
যেও না,
হ্যাঁ আজম না।
এই শুনছো?
ও মা গো, তুমি এছ
বাপ কি
তাই না? কই যে কি ঠাডা বললো রে। তুমি যখন আমার মেয়ে চাইয়া থাকো না, মনে হয় যাবে তাহলে রোজ ভাত খাইতেছি।
যে আমার চেহারা তার নাম আবার পিয়ারা। বাপ
ও এই চেহারা তোমার খারাপ লাগলো না? এই সখীপুর আহার পরে তিনজনে হাওলাত করে চেহারা নিয়ে গেছে বিয়া করবার নিয়ে গিয়া।
এরকম তো গলায় সার্কেল দিছে।
এটা ছিকল না, এটা মরুণ্য তাবি।
ওটা কি মরবি আবার?
হ্যাঁ মরমু পাগল হয়েছ, তখন গোষ্ঠী না মারি মরমু আমি।
তোর তো দাদি বলে গেছে, মরবি না কি হয়েছে?
হ্যাঁ এই ছেড়িটা হওয়ার হন কিন্তু মেজাজটা ঠান্ডা হলে কিন্তু গরম হবো না।
ওই তুই আমার কথা হয় নাই, আমরা এই গাড়িটা গোসল দিমু, তুই ওগারে জায়গা।
ও হো হাই হাই রে বাপ, কি হকটা দেহ। তুই তোর সমস্যা কি? তুই আড়াই চারটা মানজা গুগুরা দিছ কে? হালা চাই না জানি কোনকার।
সখী আমি পারবো না।
ঠিক আছে আমি বলে দেখছি।
আর ছেড়ে ডাকলে যামু না, ভূগোল মিহি যাম।
মনে থাকে যেন।
হ্যাঁ আর যাম না।
তুমি
এই শুনছেন?
যাবে না, দৌড়াচ্ছে, যাবে না সে।
বলো সুন্দরী,
বলবো আমি কি দলের কি?
বলো। তো তুমি বালা, সব হচ্ছে তুমি বালা।
আমি আমি দলের আমি দলের লিডার, তাই না? আর কি
কোন মারো জির ভাত পাড়াতে মারো।
আর কি? আমি কি নিগ্রো? আমি নিগ্রো, আমি নিগ্রো
ও বাবা বাবা লা অপমান করিও না মানুষের সামনে।
না তোমাকে।
কে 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 ডাক দিচ্ছে কও? তুমি আমার বধূ, আমি তোমার বাবা।
তারপর বাবা ঠিকই বলেছো, তুমি বাবার মতোই।
কোনটা কমু কোনটা কইলাম দিশা ভাই নেই।
তুমি বাবা, আমি মেয়ে, তাই না?
হ্যাঁ ওটা না
কেন ওটা না? কেন
খারাপ কোন কাজ কি ডাকছে হে দেখো।
কেন কি বলেছি তোমাকে? শোনো বলছি, আসো।
কি করছো কি? দাঁড়াও, কি করছো?
তুমি এনে ছাড়লা না, পাডার মাংস দিয়ে মুড়ি দিয়ে মাহাই নিলে যাবা মিডা না গবা নাগলু।
হ্যাঁ ধরেছিলাম। তাই?
হ্যাঁ বলো কারে?
তাহলে শোনো, আমি ওনাকে ডেকেছি, তোমাকে না। ওনাকে।
ওই ওইটা রে, ওইটা একটা ফুলা হইল।
হ্যাঁ হ্যাঁ ওনাকে। কেন, কি হয়েছে?
হ্যাঁ, জিন্সের ফুলা জায়গায় জায়গায় ফাড়া।
এই কারণেই ফাড়া, সামনে ফাড়া,
এই ফুলারে চিনলা না চিনলা ওই বাটন মোবাইল, হ্যান্ডসাম হ্যান্ডসাম ফুলারে চিনলা না, skin touch, I'll kill you.
handsome, skin touch. বাবা, এর মানে
মানে তুমি অনুমান করে বুঝছে নাও।
তাই বুঝে নেব ওনাকে।
হ্যাঁ আর লক্ষিন্দর কয় কি জানোস?
বলো কি বলে?
কয় কি ওই ছেড়ার মাথায় গ্যাস্ট্রিক হচ্ছে, ফিতা বেঁধে থুইছে কে, চুলের কালার এক মুড়া বানরের নাহাল আর এক মুড়া বেড়ার নাহালকে।
আর কি বলে? এই
আমি কইছি ও আমার ছোট ভাই, সমস্যা নাই, মানুষ বলা আছে। কইছি আজাম না আজাম না, কইলাম তো ছেড়ে ডাকলো আজাম না।
তুমি কেন যাও?
এই শুনছেন?
ও ওখানে মরবো তা ছাড়বো না, বারবার ডাকাই অপমান করা কিন্তু ঠিক না।
মরো। আমি অপমান করিনি, তুমি মরো।
তুই পাই তুই কই আর অপমান করিও না।
পা ছাড়ো, পা ছাড়ো।
হ্যাঁ তাহলে প্রেম দাও, তাহলে বিষ দাও, দিবা না?
দেব না, তাও দেব না, কিচ্ছু দেব না।
প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও, তা না হলে আমাকে তোমার পায়ের নিচে পিছে মেরে ফেলে দাও।
ছাড়ো।
বাজব না গো আমি বাজব না গো, প্রেম দাও না হয় বিষ দাও, প্রেম দাও না হয় বিষ দাও।
তুমি দাঁড়াও। বাবা, এটা কি করলে তুমি?
একটা নেন্টের গান গাইলাম, নেন্টের গান।
কি এর গান? ন্যাংটের গান না, ব্র্যান্ডের গান।
ওই তো ওইটাই।
তুমি আবার এসেছো?
তুমি ডাক দিলে থাকা হয় না, না হ্যাঁ অনেক কষ্ট হয়,
থাকতে পারো না? ইস, খুব কষ্ট হয় তাই না? অনেক। আহা, থাক, কেঁদো না।
আর কাটবো না।
না না, কেঁদো না।
তাহলে ক ভালোবাসি
কি কি
বা ভালোবাসি
ভালোবাসি? ভালোবাসা কাকে বলে
কম না,
কহাবা না? তোমার একটু শরম নেই?
কও কি রে ডাকছো হেডে কও।
হ্যাঁ, কি এর রাখছি সেটা বলবো?
হ্যাঁ
সেটা তো আমি তোমার কাছে বলবো না, ওনার কাছে বলবো।
এরপরে ওরে
তোমার আসলেই শরম নেই।
হ্যাঁ ওটা জান, এরপরে ওরে ডাকছ কপালের গুষ্টি মারি।
আমি আমি ওনাকেই ডেকেছি। হ্যাঁ, ওনাকেই ডেকেছি। সাড়ে সাতবার।
লক্ষিন্দর সত্যি আসলে তুই খুব ভাগ্যবান রে, সত্যি তুই।
দাদা কেন?